আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো তান্দুরি চিকেন র‍্যাপ। চিকেন নিয়েছি আমি 500 গ্রাম। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া হাফ টি স্পুন, পাপরিকা 1 টিস্পুন এবং আরও দিয়ে দিচ্ছি garlic powder half teaspoon, black pepper powder half teaspoon, দিয়ে দিচ্ছি ginger paste half teaspoon, tandoori masala 1 teaspoon, আরও দিচ্ছি মাস্টার্ড পাউডার হাফ টি স্পুন এবং লেবুর রস অর্ধেকটা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি আরও দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 1 টেবল স্পুন। এবার সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। আমি এখনই লবণটা দেইনি, যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি। চিকেনটা মেখে নিয়ে এরপরে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলোকে আমি একটু ম্যারিনেশন করে নিব। আধা ঘন্টা ম্যারিনেট করে নিয়ে একটা ফ্রাই প্যানের ভিতরে সামান্য তেল দিয়ে আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আমি এখানে মজারেলা চিজ, গ্রেট করা চিজ একটা পার্চমেন্ট পেপারের উপরে ছিটিয়ে দিচ্ছি। দুই রকমের চিজ আমি এখানে ব্যবহার করেছি। এবার পার্চমেন্ট পেপারটা আমি একটা ফ্রাই প্যানের উপর বসিয়ে রেখেছি। এবার আমি অন্য একটা বাটিতে মায়োনেজ নিয়ে নিয়েছি 3 টেবল স্পুন, টমেটো কেচাপ নিয়ে নিয়েছি 1.5 টেবল স্পুন। একটু মিশিয়ে নিয়ে এর ভেতরে আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি এখানে নিয়েছি 1 টিস্পুন, দিয়ে দিচ্ছি মাস্টার্ড পাউডার মানে সরিষা গুঁড়া 1/4 টিস্পুন, মিশিয়ে আলাদা একটা সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি একটা টর্টিলা বা আটার রুটি। এরপরে আমি একটা লেটুস দিয়ে এর উপরে তৈরি করে রাখা মিশ্রণটি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে শসা, অ্যাভোকাডো এবং রেডি করে রাখা চিকেনটা দিয়ে রুটিটাকে রোল করে নিচ্ছি। যত বড় সাইজের রুটিটা হবে তত রোলটা খুব সুন্দর হবে। এখানে রুটিটা একটু ছোট ছিল, তাই রোলটা করতে একটু কষ্ট করে নিতে হয়েছে। রুটিটা রোল করে নিয়ে এরপরে আমি যে চিজটা রেডি করে রেখেছিলাম, ফ্রাই প্যানের উপরে রেখেছি যেন একটু মেল্টেড হয়ে যায় চিজটা, সেই জন্য। এবার চিজের উপরেও আমি রেডি করে রাখা রোলটাকে গড়িয়ে নিচ্ছি, রোল করে আবারও একটা রোল তৈরি করার জন্য। আবারও আমি এই রুটিটাকে ফ্রাই প্যানের উপরে কিছু সময়ের জন্য রেখে দিব, যেন চিজটা ভালো মতো গলে গিয়ে রুটির সাথে লেগে যায়। এবার আমি রোলটাকে কেটে নিচ্ছি, কেটে পরিবেশন করে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজকে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য।